ঠিকমতো খেতে দিতে পারেননি, খেলার জুতো পোশাক কেনা ছিল বিলাসিতা। সেই ছেলে খো খো বিশ্বকাপ জিতে দেশের মুখ উজ্জ্বল করেছে। আনন্দে চোখে জল সুমনের মা বাবার। এবার কি ভাঙা ঘরটা ঠিক হবে, অবস্থা পাল্টাবে জানা নেই। সুমনের মা বাবা চান ছেলে খেলুক, আরও নাম করুক। দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে 13 থেকে 19শে জানুয়ারি বসেছিল প্রথমবার খো খো বিশ্বকাপের আসর। পুরুষদের 20টি দেশ, মহিলাদের 19টি দেশ তাতে অংশ নেয়। পুরুষ মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয় ভারত। ফাইনালে নেপালকে 54 থেকে 36 পয়েন্টে পরাজিত করে ভারত। পুরুষ দলে বাংলা থেকে প্রতিনিধিত্ব করে সুমন বর্মন। সুমনের বাড়ি হুগলির চুঁচুড়া মিলনপল্লীতে। খুব ছোট থেকে খেলাধুলোয় পারদর্শী ছিল সুমন। পাড়ার বাঘাযতীন মাঠে প্রথম খো খো খেলা শুরু করে। বর্তমানে ব্যান্ডেল হরনাথ স্কুল মাঠে প্র্যাকটিস করে। রাজ্যে দেশের হয়ে খেলে বহু পুরস্কার আর শংসাপত্র মিলেছে, তবে প্রথম বিশ্বকাপ জয় অন্যরকম। এই বিষয়ে সুমনের বাবা মা কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ, তোমাদেরই সতীর্থ, তোমাদেরই বন্ধু আজকে ভারতবর্ষের পতাকাকে এত বড় জায়গায় নিয়ে গেল, চ্যাম্পিয়ন হলো খোখোতে। কি বলবে, কতটা আনন্দ হচ্ছে?
আমাদের বন্ধু মানে সবাই এখানে মাঠে রয়েছে, সবাই একসাথে খেলা দেখছি। খুব বড় জায়গায় গেছে, খুব ভালো খেলেছে ওখানে গিয়ে। আজকে সামনে সবার সামনে চ্যাম্পিয়ন হলো, আমরা সবাই খুব আনন্দিত আজকে এখানে।
এই মাঠ থেকেই তো উঠে এসছে শুভ।
হ্যাঁ।
কতটা গর্বের ব্যাপার!
এই মাঠ থেকে ছোটবেলা থেকে একসাথে আমরা খেলাধুলা করতাম। এই মাঠ থেকে আমাদের সাথেই খেলেছে, এই মাঠে খোখো প্র্যাকটিস করতো। খুব খুব আনন্দিত আজকে আমরা সবাই।
এই ফাইনালে ওঠার আগে কোনোভাবে কি ফোনে যোগাযোগ হয়েছে ওর সাথে?
ফোনে যোগাযোগ সেভাবে করতে পারছে না, যেহেতু অনেক বড় জায়গায় খেলছে, ওখানে কনসেন্ট্রেট করতে হবে ওখানে খুব বেশি, তো সেই জন্য খুব একটা ওখানে আমরা ওদের মধ্যে ইন্টারফেয়ার করছি না। এমনি মেসেজ করলে রিপ্লাই করে।
কি বলছে যে ফাইনালে উঠে কোনো মেসেজ হয়েছিল?
না, সেরকমভাবে কোনো মেসেজ করা হয়নি ওকে, যে সবাই ও যেখানে কনসেন্ট্রেটটা করতে পারবে ওটা যাতে ভালো করে হয় সেই জন্য।
তাহলে আজকে এই বিজয় উল্লাসটা কিরকম হবে, কি প্ল্যানিং আছে আজকে?
আজকে বিজয় উল্লাস এখন যদি সবাই একসাথে হয় তাহলে একটা পতাকা নিয়ে বেরোনো হবে ওর নাম করে, সবাই মিলে উল্লাস করবো।
আর ও ফিরে আসলে কি চিন্তা ভাবনা আছে?
ও ফিরে আসলে ওকে নিয়ে এখানে খুব বড় উল্লাস হবে, সবাই মিলে একসাথে র্যালি বের করবো।
আজকে তো এই মাঠের গর্ব তোমাদের বন্ধু আজকে, কি বলবে সেটা নিয়ে, কতটা আনন্দিত আছে সবাই?
খুব আনন্দিত সবাই মিলে, খুব খুব খুব।
ফাইনালে কিরকম খেললো পাড়ার ছেলে?
খুব খুব ফাইনালে আপনারা সবাই দেখেছে, ফাইনালে খেলায় খুব ভালো খেলেছে আজকে সুমন।
খুশি সবাই?
হ্যাঁ, সবাই খুশি।
কি নাম তোমার?
আমার নাম দেবায়ন ব্যানার্জি।
বলবো, আমাদের পাশের বাড়ির ছেলে, মানে আমাদের ঘরেরই ছেলে, আমার ভাইয়ের ছেলে, আজকে বহু কষ্ট করে ওরা এই জায়গায় পৌঁছেছে, একদম নিজের যোগ্যতায়, কারুর যোগ্যতা না। তাই আমরা সবাই মিলে চাই সবাই যেন ওদের আশীর্বাদ করে, বিশেষ করে ওদের যেন একটা ভালো কাজ সরকার দেয়, ওরা যেন ওর বাবা মায়ের পাশে দাঁড়াতে পারে। এর চাইতে আনন্দ আর কিছু নেই। এটাই হচ্ছে সবচাইতে আমার বড়।
কালকে খেলা দেখলেন?
হ্যাঁ, কালকে না, 7 দিন ধরেই খেলা দেখেছি।
কোনো কিছু
হ্যাঁ, 7 দিন ধরে খেলা দেখেছি আমরা, ভীষণ খুশি যে ওদের এত কষ্ট যে চোখের জল চলে আসার মতো, যে ঘরে ওর বাবা মা ছেলেরা কি খেয়ে গেল, কোথায় দুটো ভাত থাকবে, কোথায় জামা কাপড়, কিছুই ছিল না। ওরা নিজেরা নিজে রোদে ভিজে বৃষ্টিতে পুড়ে যেমন পড়াশুনোটুকু করেছে, আবার খেলাতেও তেমন এগিয়েই। সব জায়গায় যেখানেই গেছে ট্রফি, ফার্স্ট প্রাইজ এসে এইখানে দেখ, সেটা তো আপনারা দেখেই গেলেন। তাই আমরা সবার কাছেই বলি যেন সবাই যেন ওদের আশীর্বাদ করে আর ওদের যেন একটা ভালো কাজের ব্যবস্থা করে সরকার, যাতে ওদের পরিবারটা যেন বেঁচে যায়।
কি নাম? কি নাম আপনার?
শিপ্রা তালুকদার।
আমার ছেলে মেয়ে অ্যাথলেটিক্সে ভর্তি হয়েছিল, আমি কোনো তাকে খাবার দিতে পারতাম না, একটা জুতো কিনে দিতে পারতাম না। আমার ছেলে মেয়ে এত স্পিডে খেলতো, তারা দেখে বলতো না এদেরকে খেলায় লাগলে পরে আমার খেলে উন্নতি হবে। সেই অনুযায়ী আমার ছেলে মেয়ে ভালো খেলতে বলে তার জুতো, তার খাবার কোনো নিজেরাই সংগ্রহ করে দিতেন।
আপনি কিনে দেননি জুতো?
কখনো নয়, অসম্ভব।
মানে দাম বেশি বলে মানে
না, আমার সম্ভব নয় তো। আমি 120 টাকা রোজ পাই, তার থেকে জুতো কিনবো না আমি তাকে ফল খাওয়াবো। তার মাঠের ক্লাবের সদস্যরা বাড়িতে এসে তাদেরকে ডেকে নিয়ে যেত, চল তোকে জুতো দেবো, খাবার দেবো, সব দিয়ে আমার ছেলে মেয়েকে ওদের উপর চেষ্টা।
এখন কি
কি নাম আপনার?
আমার ভালো নাম রামদেব বর্মন।
ওর বাবা দিনমজুরি কাজ করে, আমি লোকের বাড়ি কাজ করে এখানে ওখানে কাজ করে ছেলে মেয়েকে ছোটবেলায় একবেলা বই কিনে দিতে হয়, টিউশনির মাইনে দিতে হয় কাজ করে।
চাইবেন মানে এই যে
আমি চাই আমার ঘর বাড়িটা আমার ছেলে একটু করুক, কষ্ট করে এদের বড় করেছি, খুবই কষ্ট করে বের করেছি। আমি ছেলে মেয়েকে ভালো মন্দ খাওয়াতে পারি না।
আপনার নাম
আমার নাম সুজাতা বর্মন।
দরকার যে বিষয়গুলো রয়েছে সেটা একটু বলো, যে এটা সহজে হয় না, কিন্তু সেই জায়গাটাকে তোমার দাদা অ্যাচিভ করে।
দাদার নাম সুমন বর্মন, ব্যান্ডেল SPM ক্লাবে হরনাথ স্কুলে প্র্যাকটিস করে। তো ছোটবেলা দিয়ে আমার দাদা অনেক ভালোই খেলতো, তার জন্য হয়তো আজকে এত বড় জায়গায় পৌঁছাতে পেরেছে। তাই এর জন্য অনেক কষ্ট করতে হয়েছে। ছোটবেলা দিয়ে হয়তো কিছু খেতেও পারিনি ঠিকঠাক করে, হয়তো মাঠ দিয়েই সবকিছু দিত আমাদের, মাঠের দাদারা অনেক সাহায্য করতো। তো এবার আমার দাদাদের সকালে, আমার দাদা যদি প্র্যাকটিসের কথা বলতো, দাদা তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠে মাকে বলতো ডেকে দিতে, সকালে প্র্যাকটিসে চলে যেত, আবার রাত্রিবেলা চলে যেত। এরকম প্র্যাকটিস করে মরে অনেক দূরে পৌঁছেছে এখন দাদা। আমরা এটাই চাই যে আমাদের এই আর্থিক সমস্যার পেছনে যেন আপনারা দাঁড়ান, দেশের সবাই যেন দাঁড়ায়, যেন আমার দাদা একটা ভালো চাকরি পায়, যেন আমরা একটা অনেক ভালোভাবে জীবনযাপন কাটাতে পারি। কারণ ছোটবেলাতে আমরা অনেক কষ্ট করেছি।
তুমি তো নিজেও খেলো, তুমি নিজেও খেলতে তো?
আমি নিজেও খেলি, আমি ন্যাশনাল খেলেছি, আর আমি সাইয়ে গেছিলাম, সাই থেকে একটা টেস্ট সিরিজ হয়েছিল, ওইখানে আমাদের নিয়ে গেছিলো, সাই টেস্ট সিরিজ খেলেছিলাম। এইটুকুই।
কি নাম তোমার?
আমার নাম রিয়া বর্মন।